বাংলাদেশে মৃত্যুহারের সবচেয়ে বড় কারণের মধ্যে অন্যতম heart attack বা মায়োকার্ডিয়াল ইনফার্কশন। হার্টের করোনারি আর্টারিতে যদি কোনো কারণে রক্ত জমাট বাঁধে, তবে হার্টের মাসেল অক্সিজেন না পেয়ে নষ্ট হয়ে যায় এবং তার কর্মক্ষমতা হারায়। এ সময় বুকে ব্যথা বা চাপ অনুভব হয়, চোয়াল, ঘাড়, কাঁধ বা বাহুতে ব্যথা অনুভব হয়, অস্বস্তি অনুভব হওয়া, শ্বাসকষ্ট হওয়া, মাথা ঘোরানো, বমি বমি ভাব কিংবা ঠান্ডা ঘামের মতো নানা উপসর্গ দেখা দেয়। এছাড়াও রোগী অজ্ঞান হয়ে যেতে পারে। অনেক সময় বুকের ব্যথাকে গ্যাস্ট্রিকের ব্যথা বলে প্রথমে আমরা অবহেলা করি, যা মোটেও ঠিক নয়। তাই বুকে ব্যথা হলে অবহেলা না করে দ্রুত ডাক্তারের শরণাপন্ন হতে হবে অথবা নিকটস্থ হাসপাতালে যেতে হবে। এ ধরনের রোগের সুচিকিৎসা পেতে আপনি যে সকল সরকারি হাসপাতালে যেতে পারেন: National Institute of Cardiovascular Disease Bangladesh, Bangabandhu Sheikh Mujibur Rahman Medical বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, স্যার সলিমুল্লাহ মেডিকেল কলেজ হাসপাতাল, সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতাল। বেসরকারি হাসপাতালের মধ্যে Ibn Sina, Square, Evercare, Popular কিংবা ন্যাশনাল হার্ট ফাউন্ডেশন সহ ভালো মানের উন্নত সুবিধা সম্বলিত অন্যান্য হাসপাতাল আপনি বেছে নিতে পারেন। আসুন সঠিক সময়ে সঠিক চিকিৎসা গ্রহণ করি, সুস্থ থাকি। জনস্বার্থে Doctor TV।